নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে আগামী পরশু East Bengal এর পরবর্তী ম্যাচ Chennaiyin FC র বিরুদ্ধে। নর্থ ইস্ট ম্যাচে জয়ের পর East Bengal যে অক্সিজেনটা পেয়েছিল, সেই অক্সিজেনটাকে নিয়েই এবার চেন্নাইয়ের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে হবে আইএসএল এ। এবং একটা মাত্র জয়ই যে East Bengal সন্তুষ্ট নয়, সেটা কিন্তু কোচ অস্কার ব্রুজন আগেই বুঝিয়েছিলেন এবং এই ম্যাচ থেকে জয়ের ধারা কিন্তু অব্যাহত রাখতে চাইবেন কোচ অস্কার ব্রুজন। কার্ডের কারণে কিন্তু এই ম্যাচে নেই East Bengal এর গুরুত্বপূর্ণ ফুটবলার এই মুহূর্তে লেফট ব্যাকে লালচুংনুঙ্গা, তার জায়গায় সম্ভবত আসতে চলেছেন প্রভাত লাকড়া। তবে ডিফেন্স নিয়ে যে East Bengal এর চিন্তা ছিল তা অবশ্যই বলার আর কোনো অবকাশ নেই। তবে আজকে আরও একটা বড় সমস্যার সম্মুখীন হলো East Bengal. এখনও পর্যন্ত East Bengal অনুশীলনে আসেনি হেক্টর ইউস্তে। East Bengal গত কয়েকটা ম্যাচে ডিফেন্সে East Bengal এর হেক্টর ইউস্তে বেশ কিছুটা East Bengal ডিফেন্সকে ভরসা দিয়েছেন। সেই হেক্টর আজকে না আসার ফলে কিন্তু আরও একটা বড় ধাক্কা। কেন আসেনি সেই বিষয়টা জানার জন্য এখনও আমাদের অপেক্ষা করতে হবে। সাংবাদিক সম্মেলন আছে আরও সন্ধেবেলা, তখনই বোঝা যাবে যে হেক্টর ইউস্তের কারেন্ট কন্ডিশন কি। তবে তিনি আজ এখনও পর্যন্ত অনুশীলনে আসেননি। এছাড়া আজকে অনুশীলনে যেটা সবচেয়ে বড় বিষয় ছিল, দেখা গেল কোচ অস্কার ব্রুজন নিজে বিনো এবং বিনোকে নিয়ে এবং দলের অন্যান্য সাপোর্ট স্টাফদের নিয়ে কোথায় কিভাবে বলকে আক্রমণের সময় ক্রস রেখে কোথায় আক্রমণটা কী করে সাজাতে হবে সেইটা কিন্তু নিজে হাতে নাতে বুঝিয়ে দিচ্ছেন ফুটবলারদের। হয়তো অস্কার ব্রুজন এই জন্যই অন্যদের থেকে আলাদা, নিজে হাতে পুরো সম্পূর্ণ শিখিয়ে দেন ফুটবলারদের। আর এই ফুটবলাররা কিভাবে সেই বিষয়টাকে নিচ্ছেন সেটা তো গত আগামী পরশুই বোঝা যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকে East Bengal অনুশীলনের কিছু মুহূর্ত।
Dale, Javi, profunda no mucho. No, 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 no. Ah, sácala, es que me lo pones muy dentro. Sácala fuera. Estoy haciendo la carrera desde fuera. Eh, eh, and listen, eh? Listen. I don't want a pass to the line. I want a pass eh, behind a normal. I, I want the cross here, my line. No, no la metas mucho dentro.
চলে এসেছি, তাই বোঝা যাবে।
Sácala. Yes.
And then we go leg extension on the side. Both leg, leg extension on the side. Both legs.
Three.
Side.
Ishu, Ishu. To the ball, to the ball, all okay after the ball, coming.
কোথায় আছে?
All the crossing, all the crossing, all the crossing, all the crossing, all the passing, all the crossing, yes.